হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। পুজোর পর একদমই সময় পাইনি বাড়ি আসার, তা এই বাড়ি আসছি। মানে একদমই মাও বলছে যে এতদিন বাদে এলি, এতদিন বাদে এলি, এই বাড়িতে এলাম। আজকে সারাদিন বাড়িতে থাকবো আর যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই আসার সাথে সাথে মা করে ফেলেছে ব্রেকফাস্ট, তার সাথে দিয়ে দিয়েছে তোমার পরোটা, তরকারি, ডিম সিদ্ধ, কত কী। বাপের বাড়িতে এলে তো একটু মজাই মজা। তরকারি, পরোটা, ডিম সিদ্ধ, কত কিছু চলে এসেছে দেখো। চলো খেয়ে নিই। আর মাকেও বললাম তোমার খাবারটা আনো, একসাথে বসেই খেয়ে নিই। আর মা খুব পরোটাটা খুব সুন্দর বানায়, সত্যি খুব ভালো হয়েছে, নরম, খুব সুন্দর খেতে হয়েছে। আসার সাথে সাথে ব্রেকফাস্ট পেয়ে গেছি।
টমেটোটা কাটা হয়নি, ধুয়ে কাটতে হবে।
খেতে খুব ভালো হয়েছে তরকারিটা, পরোটাটা নরম হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। বাপি চলে গেছে দোকানে।
আজকে আমার
জামা কাপড় ছেড়ে লেগে পড়েছি আমি রান্নার দিকে। আর আজকে যেটা হচ্ছে পায়েস নতুন গুড়ের।
কালকে ফ্রিজ পরিষ্কার করেছি না, ঝকঝক করছি,
পাটালি দিয়ে দিয়েছি। আর এসেই তো রান্নার তোড়জোড় শুরু। আর যেহেতু এখন ঠান্ডা পড়ছে, ঠান্ডার মরশুম, তা এখন প্রথম গুড়ের যে পায়েস সেটা আজকে হচ্ছে। আর বেগুন একটু ভেজে নিয়েছি, বেগুনটা ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা। আর যেটা করছি সেটা হলো যে
সব করলাম, মাছ কাটবো।
পেঁয়াজকলি আলু ভাজা,
আমার সবজি করলাম তো সকালে, সব টিফিন করলাম, পরোটা করলাম, আলু চচ্চড়ি করলাম, তারপর চা করলাম, ডিম সেদ্ধ করলাম, তারপর ডাল বসালাম, মাছ ধুলাম, কাটা ফাটা ধোয়া হয়ে গেছে, শুধু রটিয়া মাছগুলো কাটতে হবে।
পেঁয়াজকলি আলু ভাজা। আর ওদিকে আমাদের রূপসী এসছে, কাজ করছে।
রটিয়া মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, এগুলো কাটতে হবে।
বাপি মা অনেক কিছু মাছ পাঠিয়েছে, এত মাছ তো আর একসাথে হবে না।
করবো না, কেটে রেখে দেবো। আমি কত করে কত কে করবো, না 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 খেতে নষ্ট হয়ে যাবে, ভালো লাগে না। ডিপ ফ্রিজ থেকে বার করে আমার কাটতে ভালো লাগে। কেটে রেখে দিলাম, ফটাফট রান্না হয়ে যাবে। অনেকদিন তো লাগবে না।
রান্না তো অনেক কিছুই আছে, কুচকুচ করে রান্না তো অনেক কিছুই করব। আর পায়েসটা মোটামুটি হয়ে এসছে, পায়েস পাটালিটা গলে গেলেই হয়ে যাবে।
কি করবো বলছি আমার কি তো বললাম, পোস্ত কাজু
পেঁয়াজ কলি আর বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, পেঁয়াজ কলি ভাজা। আর এদিকে পায়েসটাও আমার রেডি হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছ। আর একটু ফুটলেই আমার রেডি পায়েস। আর এদিকে মাছ ভাজা বসাবো।
মাছগুলো নুন মাখানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো।
তুমি চলে আয় ভাতটা
মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, আর সব মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। পেঁয়াজ দিয়ে মসুর ডাল আমার একবারে রেডি, আর এদিকে দই কাতলাটাও আমার রেডি হয়ে গেছে। ডালের মধ্যেও দিয়ে দিলাম ধনে পাতা কুচি ডালে, আর মাছেও দিয়ে দিয়েছি একটু লাস্টে ধনে পাতা। মাছ আর ডালটা আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে মা কি করছে সেটা একটু দেখাচ্ছি তোমাদের। বড় বড় সাইজের লটিয়া, চিংড়ি, আর এদিকে হচ্ছে পাবদা।
পাবদা।
সব মা কাটতে বসে গেছে। এগুলো কাটা হয়ে গেছে, কেটে সব ধুয়ে ধায়ে রেখে দেবে। একসাথে মাছ তো এত সম্ভব না করা, সব কেটে ধুয়ে ধায়ে রেখে দিচ্ছে। বাপি সব কিনে পাঠিয়েছে। সাইজগুলো বেশ বড় বড় আছে, চিংড়ি মাছগুলো বড় বড় বলো। সব মাছই ধুয়ে ধায়ে রাখতে হবে। এবারে করবো চাটনি আর মাংস। বাপের বাড়ি এসেছি, মাটন হবে না তা তো হয় না, এতদিন বাদে এসেছি, মাটন তো মাস্ট। আর মাটনটাও ম্যারিনেশন করা হয়ে গেছে টক দই দিয়ে। মা গোলমরিচ গুঁড়ো দিয়েছিলে?
দিইনি, গোলমরিচ দেওয়া হয়নি।
মাছগুলো ধুতে চলে এসেছে মা, ধুয়ে নেবে। আর এদিকে আমার এগুলো সব নাড়াচাড়া নামিয়ে নেবো, হয়ে যাবে। বন্ধুরা, এক পাশে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে মাটন, আর এদিকে সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাটন কষা চলছে। মাটনটা ভালো মতো কষা হলে দিয়ে দেবো জল। তেলটা ছাড়তে একটু বাকি আছে, আমি অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, তেলটা ছাড়লেই দিয়ে দেবো জল। এদিকে ভাত বসিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও দেখে যেরকম অনেকেই অনেক কিছু কমেন্ট করে, আবার অনেকে কিন্তু ভালো কিছুও বলে, ঠিক আছে? আমি অনেক অনেক এনকারেজ পাই তাদের জন্য। আমার বন্ধুদের মধ্যেও অনেক আছে, অনেকেই চেনাশোনার মধ্যেও অনেকে আছে যারা বলে যে তোর রান্নাটা আমি দেখলাম খুব ভালো লাগলো, তোর রান্নাটা আমি ট্রাই করেছি খুব ভালো লাগলো। এই যে বলে তুই ব্লগ বানাস খুব ভালো লাগে, এই কথাগুলো শুনতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো, সবাই যে নেগেটিভ বলবে, সবাই যে খারাপ বলবে সেটা কিন্তু না, আবার কেউ কেউ মানুষ হচ্ছে সত্যি ভালোও বলে। আর সেই ভালো লাগার বন্ধুদেরকে বলি অনেক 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 ভালোবাসা তাদেরকে। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
ভালো খারাপ নিয়েই তো জীবন, কারণ ভালোও বলবে আবার খারাপও বলবে। খারাপটাও আমাকে মেনে নিতে হবে, ভালোটাকেও মানতে হবে, তবেই না লাইফ। আর খারাপ বললে তবেই তো বুঝবো যে আমি কোন জায়গাটা ভুল। আর এখন চলে এসছে ছেলে আর বাবা চলে এসছে, ওরা এখন ওপরে আছে। আর আমি এখনও রান্না করছি, ভাত আর মাংসটা হলে মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে সব কিছু। আর বাপি যদি খেতে আসে দুপুরবেলা খাবে, আর তা না হলে রাতে সবার সাথে দেখা হবে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি।
আজকে পাপিয়া ফোন করেছিল, আমরা এরকম যেতে হবে শুক্রবার দিন শ্বশুরদাদের বাড়িতে। যখনই কোনো খাওয়ার কথা বলে, না দাদাকে বাদ দিয়ে খাওয়া যাবে না, দাদাকে যেতেই হবে। তা মিতার কথা তো ফেলতে পারি না, কী আর করবো।
আমরা বাবাকে ফেলে কোনোদিন আসিও নি, যদি পারি।
এবং আসেও নি, খাইনি। আমার জন্য তো বাটি করে সাজিয়ে দিয়েছে, পায়েস দিয়েছে, চাটনি দিয়েছে, সুন্দর ডাল করেছে।
একা কোনোদিন বাবা খাবে ওখানে, আমরা খাবো এখানে, হয় না। মাছ দিয়েছি, এখন মাটন খাবে না, মাছ
মাটনটা খাবো না বলছি, না রাত্রিবেলা খাবেন। বলছি না রাত্রিবেলা খাবো না, এই মাছ এত বড় দিয়েছে এই জন্য। তারপরে নতুন করে পায়েস করেছে, চাটনি করেছে একদম।
পায়েস। বাপির আসতে দেরি হবে বলে বাবাকে দিয়ে দিলাম তাড়াতাড়ি দুটোর মধ্যে, নাহলে আর বাপির আস্তে আস্তে 3টে 3:30 বেজে যায়।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম, অমরকে বললাম, অমর বললো না আপনি খেয়ে নিন, রাত্রিবেলা খাবো একসঙ্গে। ভালোই রান্না করেছে, আমার কাছে টেবিলে বসে সাজিয়ে দিয়েছে একবারে। আমি বললাম তো এই বাড়ি আর ও বাড়িতে আলাদা না, বাড়িটা আমার একটাই।
হুম
পাশে মা রান্না করেছে, রান্না বেড়ে বেড়ে দিল আমাকে।
হুম
আমার মা চলে গেলে কী হবে, আরেক মতো পাশে দাঁড়িয়ে আছে, আমাকে খাওয়ায়।
হ্যাঁ খাও বাবা। আর বাবাকে একা রেখে আমরা কোনোদিনই আসিনি, বাবা আমাদের সাথেই আসে যখনই আসে। খেয়ে নাও। এখন মাটনটা খাবে না, মাছ মাংস দুটো একসাথে বাবা খায় না, এমনি মাটনটা খেতেই চায় না, তবে রাতে বলেছি একটু দেবো। আর বাপির আস্তে আস্তে সেই 3টে 3:30 বেজে যাবে, আমি বাবাকে বসতে হবে না, তুমি খেয়ে নাও।
কত বড় মাছ, কিন্তু পেট টাইট। তুই যখন গেল তখন যদি খেয়ে যেত,
আর তোজো তো এসেই পরোটা ফরোটা খেয়ে নিয়েছে, ও এখন খাবেও না, একটু বাদে খাবে।
খেতে পারে, খেতে বিকেলবেলা 5টার সময় খাবে তোমার কাছে।
এখানটা মাংস আলুটা, এটা ব্যালকনি আমাদের।
তো।
জাস্ট মাটনটা নামালাম, মাটনের কালারটা দেখো বন্ধুরা, আলু দিয়ে মাটনের পাতলা ঝোল, আর এই যে ঝোলের কালার। আর শেষে একটু দিয়ে দিলাম গরম মশলা, সুন্দর কালার এসছে। এবার খেতে কেমন হবে সেটাই দেখার।
বিরিয়ানি খেয়ে নিয়ে বিরিয়ানি দাদাকে খেতে দিয়ে দিলাম, দাদা 2:30 বাজে বাথরুম বসছিল।
দাদাকে বললাম খেয়ে নি, খাইয়ে দিলাম, খেয়ে নি, আর ও
খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি।
চলে এসছে অভি, আর ওরও প্রায় খাওয়া হয়ে গেছিলো। তারপর এলো বাপি, বাপিকেও খেতে দিয়ে দিয়েছি। আর নতুন গুড়ের পায়েসটা এই সময়টা সত্যি সবারই ভালো লাগে খেতে, আর ও বিশেষ করে পায়েসটা ভালোবাসে বলে ওর জন্যই স্পেশালি করা হয়েছিল। আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল, বাপিও বললো, সবাই বললো যে রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। শুনে খুবই ভালো লাগে যখন শুনি যে রান্নাগুলো খুব ভালো হয়েছে। আর তারপরেই বসে গেলাম মা আর আমি খেতে। আমাদের খাবারগুলো বেড়ে নিয়েছি। আর এই যে ভিডিও করতে করতে তো পুরোটা দেখানো যায় না খাওয়াটা, যাই হোক একটুখানি তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
বাড়ি এসেছি, পর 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 খাওয়া চলছে আমার। আর একদিনে আমার হচ্ছে পেট ফেটে যাবে আমার। খাওয়া দাওয়ার পরে চলে এসেছে আইসক্রিম, বাটারস্কচ, আমার ফেভারিট আইসক্রিম বাটারস্কচ। এমনি আমি খুব একটা আইসক্রিম খাই না, কিন্তু বাটারস্কচটা আমার ভীষণ ভালো লাগে, তো এটাই এখন খাবো।
বলে গেছে খাও না।
দারুণ। ভাত টাত খেয়ে সবে উঠেছি, উঠে এখন একটু সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার নিয়ে বসলাম আইসক্রিম, সবাইকে দিয়ে দিয়েছি ভাগ করে আইসক্রিম, নিজেও একটু নিয়ে বসে পড়লাম। বাপের বাড়ি এলে এটা একটা মজা। সারা দুপুর ধরে তো খাওয়া দাওয়ার পর্ব চললো, তারপর আইসক্রিমও খাওয়া হলো, সব কিছু হওয়ার পর এখন হয়ে গেল সন্ধে। সন্ধ্যের টাইমে এখন মুড়ি মাখা হয়েছে, আর তার সাথে হচ্ছে চা খাওয়া।
তুমি ওপরে বসো, ঠান্ডায় বসো না।
এই যে মুড়ি,
এখানে ঠান্ডায় মানে ওপরে বসো।
সব কিছু দিয়ে মুড়ি মাখা হয়ে গেছে, তার সাথে হয়ে গেছে চা। ওদিকে বাবাও চা খাচ্ছে, ছেলেও চা খাচ্ছে। চামচ দিয়ে খাবি?
খা, হয়ে গেল, খা।
খাওয়া হয়ে গেছে।
মুড়ি মাখাটাকে খাচ্ছি। খেতে খেতে অনেক বেলা হয়ে গেছিলো আজ।
এখানে জায়গা ছিল, এখানে বসো না।
এমনি ভালো লাগে খেতে,
দারুণ।
ভালো লাগে।
তোজো তো ভালো মুড়ি মাখে, ওই যে
কেন মা খাও।
পেঁয়াজি দিয়ে আলুর চপ দিয়ে। কালকেই তো
আমরা চপ খাওয়া দাওয়া খেয়ে জানো ভালো লাগে।
দিয়ে দিয়ে কালকে খেয়েছি।
চাটাও ভালো হয়েছে, ঘন দুধের চা।
ঠিক আছে।
চা আর মুড়ি।
ভালো লাগছে না।
খাবি না?
লেবু রস দিতে হয়, বাদাম দিতে হয়, শুকনো শুকনো
অত কিছু হবে না, লেবুর রস, বাদাম দেওয়া আছে, বাদাম, পেঁয়াজ, ছুরি ভাজা,
বাদাম নেই বাবা, চাচ্ছি।
ভালো হয়নি।
অনেক কিছু দিয়ে মাখা হয়েছে।
বাদাম নিয়ে আসবো? কিনে আনবো? কিনে আনবো?
কি?
বাদাম কিনে আনবো?
না না, আবার এই তো।
না না,
ডাল ভাজা খাবি? ডাল ভাজা?
হুম।
এডিট করে দেবো ভিডিওটা।
বন্ধুরা, রাতের ডিনার আমরা করে ফেলেছি আর এই জাস্ট বাড়ি ফিরবো। আর যাই হোক, সারাদিন বাপের বাড়িতে খুব ভালোভাবেই কাটলো। আর ভিডিওটা এখানে এন্ড করবো বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো এপিসোড নিয়ে। টাটা বন্ধুরা, গুড নাইট।